জি আলহামদুলিল্লাহ। আমাদের একজন বোন জানতে চেয়েছিলেন তাবিজ ব্যবহারের বিষয়টি, সম্ভবত যে উনি একটা যে কোনো প্রেক্ষাপটে তাবিজ ব্যবহার করছেন, এটা যাবে কিনা?
জি জি তাবিজ এবং তাবিজের সাথে গাছ গাছড়া লাগিয়েছেন। বোন, আসলে প্রথম কথা হলো আপনারা অনেক শুনেছেন যে অনেক সহি হাদিসে, মানে কয়েক ডজন সহি হাদিসে তাবিজকে শিরক বলা হয়েছে, তাবিজ ব্যবহার করলে বদদোয়া করা হয়েছে, মানে আল্লাহ কাতামিমাতান ফালা আতাম্মাল্লাহু লাহু। সাহাবায়ে কেরামদের ভিতরে কেউ তাবিজ ব্যবহার করেছেন এটা নেই, বরং তাবিজ ছিঁড়েছেন এটা অগণিত, মানে বেশ কয়েক ডজন আছে সাহাবের তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন। এটা কোরআনের আয়াতের তাবিজ নাকি অন্য, এটা কখনো বিচার করেননি। তারা ঝাড়ফুঁক, কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক এগুলো পছন্দ করতেন, এটা হাদিস শরীফ অনুমোদন আছে, কিন্তু লিখে ঝুলিয়ে দেওয়া এটা তারা শিরক মনে করতেন। পরবর্তী যুগে অনেক আলেম কোরআনের আয়াত দিয়ে তাবিজ লেখা ব্যবহার জায়েজ বলেছেন বিভিন্ন যুক্তিতে, এটা আলোচনা করার বিস্তারিত সময় না এখানে। তবে দুটো বিষয়ে মুসলিম উম্মার ঐক্যমত রয়েছে, সেটা হলো এই যে দাগ দুগ দিয়ে তাবিজ করা, এটা সম্পূর্ণ শিরক। আর একটা হলো এই যে গাছ গাছড়া কবিরাজি যেগুলো করা হয়, গাছ গাছড়া আপনি ব্যবহার করতে পারেন ওষুধ হিসেবে খাওয়ার জন্য, কিন্তু এই গাছ গাছড়া তাবিজ করা, বিশেষ করে যে গাছ গাছড়ার সাথে বলা হয় যে শনিবারে অমাবস্যা, সাতটা গাছ, অমুক গাছ, এসব জাদু। এটা ঔষধ হলে শনিবার অমাবস্যা লাগে না, এটা আপনার সহজেই বোঝেন। তো এই জন্য এগুলো ব্যবহার করবেন না। উপকারের বিষয়টা ভিন্ন, উপকার হতেও পারে নাও পারে। উপকার অনেক হারামের ভিতরে জাগতিক উপকার থাকতে পারে, অনেক ক্ষেত্রে উপকারটা মানসিক হতে পারে। কাজে আমরা কখনো এই জাগতিক সামান্য উপকারকে পাওয়ার জন্য ইমানকে নষ্ট করব না। আপনারা চেষ্টা করবেন সুন্নত মোতাবেক দোয়া আমল করার। আমি গতকালও বলেছি যে সুন্নতের ভিতরে যে অলৌকিকতা আছে এটা অভাবনীয়। আপনি সুন্নত আমল করেন। আমি গতকাল বলেছি, আজকে লম্বা বলতে চাচ্ছি না। আমাদের এই আপনাদের টেলিভিশনে একজন দর্শক অনেক কষ্ট করে এই ইসলামিক টেলিভিশনের অফিসে এসেই আমাকে বললেন যে হুজুর এরকম নানান বিপদে আছি, আমার জমি একজন ডেভেলপার নিয়েছেন, তিনি আমার জমি দখল করে নিয়েছেন, ডেভেলপও করেন না, টাকাও দেন না, দলিলও দেন না। তা আপনারা বলেন তাবিজ নেওয়া যাবে না, তদবির করা যাবে না, হুজুর সুন্নত আমল দেন। তা আমি বললাম আপনি রাহে বেলায়েত কেনেন, আমি কয়েকটা দোয়া লিখে দেব, বলে দেব। তো ফোনে দুটো আমার আন্দাজের উপরে এই তিনটে দোয়া বললাম যে আপনি সেজদায় যেয়ে বেশি বেশি দোয়া করবেন। তা আল্লাহর কি দয়া, দুই সপ্তাহের মাথায় তিনি আমাকে এখানে দেখা করতে আসছেন যে আমার মানে ওই ভদ্রলোক আমার দলিলগুলো আমাকে ফিরিয়ে দিয়ে গিয়েছেন।
জমি,
আরেকটা কথা যেটা কালকে বলা হয়নি, আরো মজার কথা, উনি বলছেন যে দলিল ফিরিয়ে পাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি যে সেজদায় যে তাহাজ্জুদে যে আল্লাহর কাছে ওই দোয়াগুলো পড়তাম তাতে যে মজা হতো, আমার মনে হচ্ছে দলিল ফিরিয়ে পেয়ে যে মজা তার চেয়ে বেশি মজা লাগতো আল্লাহর কাছে দোয়া করাতে।
সুবহানাল্লাহ।
তা আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর সাথে সম্পর্ক গভীর হবে, মজা লাগবে ইনশাআল্লাহ, আপনার যে কষ্ট আছে দূর হবে। আর চিকিৎসা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসাতে উৎসাহ দিয়েছেন।
জি, আল্লাহ তাআলা।